Hello everyone, welcome back to my channel. সবাই নিশ্চয়ই অনেক ভালো আছো। আজকে নিয়ে আসলাম আনকমন একটা রেসিপি, চিংড়ি মাছের ভুনা। তো আমি প্রথমে একটা প্যান দিয়েছি, তারপর দিয়েছি তেল, দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকে সুন্দর বাদামি কালার করে ভেজে নিয়েছি। নিয়ে দিয়ে দিলাম আমি হালকা একটু পানি। পানি দিয়ে আমি এটাকে 2 মিনিট কুক করব। 2 মিনিট কুক করার পর আমি দিয়ে দিলাম হালকা একটু আদা রসুন বাটা, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, ধনিয়া, জিরা এবং এক চিমটি হলুদ, এক চিমটি দেব মরিচ। দিয়ে মশলাটাকে সুন্দর করে কুক করব। অবশ্যই পেঁয়াজটা একটু গলে নেব। সুন্দর করে কুক করার পর আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো আমি ছিলে নিয়েছি, শুধু লেজের কাছে অল্প একটু রেখে দিয়েছি। চিংড়ি মাছটা সুন্দর করে কষায় নিয়ে আমি হালকা একটু পানি দিয়েছি। এটাকে আরও 5 মিনিট কুক করব। কুক করেছি। কুক করার পর আমি দিয়ে দিলাম একটু চিলি সস। চিলি সসটা দেওয়ার ফলে এটা এত স্বাদ হবে যা বাবুরা একবারে চেটেপুটে খেয়ে নেবে। দেখেন আমার আইটেমটা কত ইয়ামি হয়েছে আর কত জুসি হয়েছে। যাদের বাসায় ছোট ছোট ছেলে মেয়ে আছে, খেতে চায় না, তারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন।